এই প্যাকেটটার মধ্যে আছে সমস্ত ধরনের পিওর ভাগলপুর। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে রাত পৌনে বারোটা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে বেশি রাত জাগা যাবে না, সকালবেলায় আবার এক জায়গায় যাবার আছে, জলদি করে উঠতে হবে। কোথায় যাব সেটা তো আপনাদের সকালবেলায় দেখাবো, সেখানটায় আমাকে মাঝে মাঝেই যেতে হয়। গুড মর্নিং ফ্রেন্ড, সকাল এখন ছটা বাজে। দেখুন রেডি হয়ে গেছি বেরোবার জন্য। যাচ্ছি কোথায় তাহলে চলুন আমার সঙ্গে দেখাচ্ছি, আর কি করতে যাচ্ছি সেটা গেলেই আপনারা বুঝতে পারবেন। তাহলে চলো যাওয়া যাক। কোলফিল্ড যাচ্ছে নাকি?
লাল পাঁচটা পাঁচটা।
শিয়ালদারটা আসলো, হাওড়ারটা আসতে বাকি আছে এবার। টাটা, আমি যাচ্ছি। এই দুজনাও চাপবে ট্রেনে, এসছে গুরু গুরু করছে দেখো। টাটা, যা রে হাম লোগ। মেয়েকে দিয়ে সবজি মার্কেটে কত পেয়ারা নেবে? পেয়ারা সেই দিন তো নিয়েছিলে না, পেয়ারা নেই আর। হুম, আম দেখো সাইজ।
Pure Bhagalpur.
पैसा बचाए, पैसा
आम है, आम तो आम है।
तो आम है,
दस किलो कोई दिक्कत नहीं।
आम तो आम,
क्या
आम तो आम।
चाय पिएगा ना प्रधानमंत्री बन जाएगा। चाय पीने वाला प्रधानमंत्री बन गया। ए देखो सत्तर रुपए
স্টেশন থেকে আসার সময় এইসব সবজি নিয়ে এসেছি, নিয়ে এসেছি ভেন্ডি, এখানটায় আছে হচ্ছে আম, আর এই যে শাক। সবজি আনার পরে ধুয়ে নিলাম, ভেন্ডি ধুয়ে নিয়েছি। আমগুলো তো হয়েছিল প্রচণ্ড গরম, ভালোভাবে ধুয়ে নিলাম। শাকটা রান্না করব, শাকটাও ধোয়া হয়ে গেছে, এবার একটু ভাপিয়ে নেব। পেঁয়াজ রসুন দিয়ে শাক ভাজা করবো আজকে। ডাবার হানি যে এইভাবে জমে যায় জানতাম না। এই দেখুন ফ্রিজে রেখেছিলাম, মনে হচ্ছে যেন ঘি, ঘি বা ডালডা এমন কিছু লাগছে। এটা ডাবার হানি ফ্রিজে ছিল, এরকম হয়ে গেছে। হানি মনে হয় ফ্রিজে রাখতে নেই, তো ভুলে রেখে দিয়েছিলাম, এমন হয়ে গেছে। এখন বাজে আটটা কুড়ি। অনেকগুলো জামা প্যান্ট ধুয়ে চা নিয়ে বসছি, চাটা খেয়ে নিয়ে আগে। টমেটোর যা দাম, এই আর্ধেক আর্ধেক করেই এখন সবজিতে দিতে হবে। এখানে বসিয়েছি ডাঁটা শাক ভাজা, ডাল হয়ে গেছে, একটু মাছের ঝোল রান্না করব আর পটল ভাজবো, তাহলেই হয়ে যাবে। এখানটায় কি এসছে, গাই রয়েছে গাড়ির মধ্যে। পটলগুলো কেটে নিই, পটল ভাজা করব। পটলের মধ্যে দু একটা পটলের মধ্যে একটু একটু হলুদ হলুদ হয়ে গেছে।
পাঁচ মিনিট এইভাবে মাখানো থাক, পাঁচ মিনিট বাদে ভেজে নেব। এই প্যাকেটটার মধ্যে আছে সমস্ত ধরনের বীজ, আপনাদের দেখাচ্ছি বীজগুলো। এই যে হচ্ছে বীজ, এই বীজগুলো এবারে খেতে হবে। কুমড়োর বীজ, তরমুজের বীজ, সয়াবিন, তারপরে হচ্ছে কি তিল নাকি তিল নাকি, এইগুলো খেতে হবে এবার চানাচুরের মতো মিক্সচার। বানাচ্ছি হচ্ছে গিয়ে ইঁচড় চিংড়ি। ইঁচড়টা অনেক দিন হয়েছে নিয়ে এসছে, বানানো হয়নি, আজকে বানিয়ে নিচ্ছি। সব কিছু ভাজা আছে, এবারে দেব অল্প পরিমাণে একটু জল। তিন চার মিনিটের জন্য হাই ফ্লেমে ঢেকে দিই। আজকে আমের চাটনির মধ্যে দেব জ্যাগরি পাউডার। বেশি চিনি খাওয়া যাবে না। বাপরে কত টক আম, কিছুতেই মিষ্টি হচ্ছে না। যা মিষ্টি হয়েছে হয়েছে, এবারে নামিয়ে নেব। গাছে জল দিতে হবে, একদিন গাছে জল না দিলেই গাছের গোড়াগুলো শুকিয়ে যাচ্ছে। মেয়ে তো আজকে চলে গেল, ও ঘরে থাকলে ওই জল দেয়, আমাকে আর বলতে হয় না জল দিতে। গাছে জল দেবে, ফুল তুলবে, পুজো দেবে, এগুলো ওই করে। হুম খাওয়া দাওয়া সেরে চলে আসলাম একটু ব্যালকনিতে। এখানটায় হয়েছে দুটো হলুদ গাছ, বাড়ির থেকে হলুদ নিয়ে এসেছিলাম, কত বড় হয়ে গেছে। ওই সাইডে একটা আছে, আর এইখানটায় হয়েছে একটা, অনেক বড় হয়ে গেছে হলুদ গাছটা। তুলসীর চারাও বেরিয়েছে অনেক, এগুলো সরিয়ে আবার লাগাতে হবে। দুপুরে খাওয়া দাওয়া সেরে ঘরে চলে আসলাম। লাইট অফ করে দিয়েছি, অন্ধকার অন্ধকার লাগছে, বৃষ্টি হবে মনে হয়। এখন বাজে সাড়ে তিনটে, মেঘলা হয়ে রয়েছে। অনেক বড় একটা খুশির খবর, সেটা হচ্ছে আমাদের এদিকে হচ্ছে বৃষ্টি।
আজকে তো ঠান্ডা ঠান্ডা মৌসুম হবে। সন্ধ্যা এখন সাতটা বাজে। এই বার্গার ব্রেডটা দিয়ে কিছু একটা বানাবো। এখানে শসা, পেঁয়াজ, টমেটো, বয়েল আলু সব কেটে নিয়েছি। এর মধ্যে দেবো একটু গোলমরিচের গুঁড়ো আর একটু বিট নুন। ভালোভাবে মাখিয়ে রাখি। ব্রেডটা তাওয়াতে ছেঁকে নেব। লেবু রস, লেবুর রস দেবো কি একটু? না থাক, দেবো না। বিকেলের খাবারের আয়োজন চলছে। মেয়ে তো চলে গেছে, আমি এসব অত খাই না, ছেলের জন্যই বানিয়ে রাখি। জিমে গেছে, এসে হয়তো খাবে। ছেলে তো এই বার্গার খেলো না, রেখে দিই। বলছে ময়দাওয়ালা আমি জিনিস খাবো না। এবার এগুলো আবার ফ্রিজে রেখে আসি, জায়গার জিনিস জায়গাতে। ছেলে জিম থেকে এসে বলছে ময়দার ব্রেড খাবো না, সেই জন্য আর বানালাম না। মুড়ি মাখাবো, মুড়ি খেয়ে নেবে। মুড়ি নিয়ে নিয়েছি, নারকেল ছিল, নারকেলও কেটে নিলাম। মুড়িটা একটু পেঁয়াজ আর তেল আর মিক্সচার দিয়ে মাখিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবে স্যালাডগুলো। আমরাও একটু খেয়ে নেব, মাখিয়ে নিই হালকা তেল দিয়ে। বেশি তেল দিলে ওর আবার মুশকিল, বেশি তেল দেওয়া যাবে না। এটার মধ্যে তুলে দিই। বসিয়ে দিলাম চায়ের জল, চাটাও বানিয়ে নেব। বান গয়া চায়, এবারে সেকে নেই। রাত হয়ে গেছে এখন আটটা। বানিয়ে নিলাম চা, তিন জনার চা, তিন রকম কাপ। একই রকম থাকলে বোঝা যাবে না কার কোনটা কাপ। যাই হোক, ব্লগটা আর বাড়াবো না। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you, good night.